দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাটে। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু শুক্রবারের হাট, প্রচুর গরুর উপস্থিতি আমরা দেখতে পারছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। চাচা ভালো আছেন? কি জাতের? কুরাস। চাচ্ছেন কত? ছেষট্টি। দর্শক আর চাই ছেষট্টি কুরাস জাতের। আর বেচা কিনা কাকা? একবারে পঞ্চান্ন হলে দেওয়া যাবে। যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাট থেকে এই কাদা বৃষ্টির ভিতরে আপনাদেরকে কিছু কোয়ালিটি ফুল ষাঁড় বাছুর দেখাচ্ছি, পাশাপাশি দাম জানাচ্ছি। আরও একটা গরু দেখতে পাচ্ছেন খামার উপযোগী। বড় ভাই কেমন আছেন? কি জাত ভাই? কুরাস জাতের হবে মনে হয়। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল বাছুরটি। ভাইয়া চাচ্ছেন কত? নব্বই। আর বেচা কিনা দাইতেছে কি? এখনো দাঁত হয়নি। আপনার নিয়ত আছে কত হলে ছাড়বেন? আশি। দর্শক কোয়ালিটি ফুল এই ধরনের বাছুর কিন্তু যশোর চৌগাছা গরুর হাটে আসলে পাবেন। ভাই বলছেন আশি হাজার হলে দিয়ে দেবে। আমরা আজকে অবস্থান করছি যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাটে। কিছু ষাঁড় বাছুর দেখাবো, পাশাপাশি দাম জানাবো। আরো একটা খুব গ্রোথফুল বাছুর আমরা দেখতে পারছি, সম্ভবত কুরাস জাতের। ভাই ভালো আছেন? চাচ্ছেন কত?
আছে ছিয়ানব্বই।
দাঁতে কয়টা?
দাঁত নেই, দাঁতে নেই।
এখনো দাঁতিনি। দর্শক বাছুর গরু কিন্তু এ ধরনের বাছুর কিন্তু খামার খামারে উপযোগী হয়। বড় ভাই নিয়ত আছে কত ছাড়ার?
হক আছে তো পঁচাশি।
পঁচাশি। দর্শক বড় ভাই একবারে বলে দিয়েছেন পঁচাশি হলে ছাড়বে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল বাছুরটি। আর যশোর জেলার চৌগাছা উপজেলার চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম। দেখতে পাচ্ছেন কাকার কাছে আর একটা সাদা জাতের বাছুর, আর সাদা কালারের বাছুর আমরা দেখতে পাচ্ছি। চাচা চাচ্ছেন কত?
এ দাম বাপ চাইছে কমে, কিন্তু নিচ্ছে না তো।
কত বলেন বলেন?
পঞ্চান্ন দাম চাইছে, পঞ্চান্ন।
পঞ্চান্ন। দর্শক কোয়ালিটি ফুলের বাছুরটি পঞ্চান্ন দাম চেয়েছেন চাচা। আর বেচা কিনা নিয়ে
বেচা কিনে নিয়েও তো দাম বলছে চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ। আপনার নিয়ত আছে কত?
আমি সমান হলে বেঁচে দেবো বা কিছু কম হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, মানে পঞ্চাশির।
হ্যাঁ, উনি চল্লিশ লাস্টে দুই।
আচ্ছা আচ্ছা, ভাইরাল ব্যাপারী। কাকার নাম কি?
আমার নাম শাহজাহান।
শাহজাহান, ভাইরাল ব্যাপারী, যশোর চৌগাছা গরুর হাট থেকে দেখাচ্ছিলাম।
বাসা হলো।
কোটচাঁদপুর কাকবাড়ি থানা। আচ্ছা, বাসা কোটচাঁদপুর কাকবাড়ি থানা। দেখতে পাচ্ছেন এই কাদা বৃষ্টির ভিতরে এত পরিশ্রম করে আপনাদেরকে video দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল কিছু বাছুর দেখাবো, পাশাপাশি দাম জানাবো। আরো একটা কুরাস জাতের বাছুর আমরা দেখতে পাচ্ছি, খামার উপযোগী। চাচা ভালো আছেন? কুরাস জাতের চাচ্ছেন কত?
আছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কুরাস জাতের এই বাছুরটি চৌগাছা গরুর হাট থেকে কাকা পঁয়ষট্টি চেয়েছেন। কাকা বেচা কিনা নিয়ে?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি। দর্শক ষাট বাষট্টি হলে কাকা ছেড়ে দেবেন চৌগাছা গরুর হাট থেকে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল কিছু ষাঁড় বাছুর দেখাচ্ছি, পাশাপাশি দাম জানাচ্ছি।